ধন্যবাদ দিয়ে আশা করি পাশে থাকবেন।
সাকিব ভাই বাগেরহাট।
সে পানির মধ্যে না পড়ে তাই।
না, লাড়া দিলেই পড়বে পানির ভিতরে, লাড়ে লাড়া দিলেই পড়বে পানির ভিতরে।
ভাই আপনার ওটা ওয়াটার প্রুফ না? কি ফোন, স্যামসাং না?
আইফোন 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 ভাই, ভাই আইফোন কি থার্টি?
না স্যামসাং এস টোয়েন্টি আলট্রা।
ও যে রূপ লইয়া
কমেন্ট পড়ো।
বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপে।
বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার।
ও লিসন কই যাস?
ও জানি সুন্দরের
এ পার্সেল দিয়ে যাও কি?
এ ভাই ভিডিও করবা কোন
অহংকার একদিন
হ্যাঁ,
এখন পাশা পোষার কোনো খবর দেই না।
ভাঙবে রে তোমার।
এটা দিয়ে যাও কি?
ও জানি সুন্দরের অহংকার
আরেকটা দিয়ে
এই বিয়াদবি
একদিন
যা।
করলি দুইটা পার্সেল কি এখন ধরাবো?
ভাঙবে রে তোমার।
চারশো বাটা ধরাবো আর মাঝখানে ধরাবো।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো
এ কি
চিংড়ি মাছ, হ্যাঁ খাবো
ভালো।
আমাদের পিছনে সাকিব ভাই বাগেরহাটে একটু বসতে, ভাই একটু বসেন, ভাই এনে বসেন।
খাবো,
ভাই আপনার জন্য সব এই জায়গাটা ফাঁক করে দেওয়া হয়েছে ভাই।
ভাগ করে দিয়েছে।
আপনি আমরা ফাঁক আমরা ফাঁক করে দিচ্ছি ভাই, আপনি বাইরে দিতে পারেন, কোনো সমস্যা
আ জান্নাত হাই, কমেন্ট পড়ো ভাইয়া। টপ টপ।
টপ করো, হ্যাঁ টপ করবো। হিজলা গুড গুড শট, পাগল good shot, nice shot, very very dangerous is পকিং পকিং push.
আপনার না নেই।
এই শোনো, ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়া আছে ওইগুলো দেখে আসো, নাহলে এক একটা কানের উপর দেবো এক একটা বদমাইশগুলো।
ভাই সাকিব ভাই তো কোনো লোক টোক এখন হলো না।
ভিডিও দেয় না, খালি লাইভে আসে।
আজকে প্রেম প্রীতি হবে না ভাইয়া?
হ্যাঁ প্রেম হবে। শোনো ভাই, তোদের কি কোনো কাজ নেই? না ভাইয়া কাজ নেই, আমরা সারাদিন খালি মলা মরা মানসিতা জিতা মানসিতা ফেলাই।
না ভাইয়া কাজ
তোমার তো ফেলান লাগলে চলে আসো।
আমাকে ধরে ভাই গ্যাস লাইট আছে, ডাইরেক্ট গ্যাস লাইট
হ্যাঁ গ্যাস লাইট আছে, পুরাই
গ্যাস
পুরাই দেবো ভাই,
দেবো।
লাইট দিয়ে সাইয়ে দিয়ে দেবো একেবারে।
একেবারে নিবিড়।
লাইক করো, লাইক।
গজিগুলো মনে করে আর উঠবে না।
আমারে দাঁড়া,
তানভীর ফোনটা কই? তানভীর ফোনটা দিলে হয়।
হাই জান্নাত ব্লগ চলে আসছে। Hi hello,
সাকিব ভাই বাগেরহাট
আমি একটু কমেন্ট করছি না,
hi baby, hello baby, how are you baby? ওর নাম কি?
এই তো আমি এন্ডে কমেন্ট করা শুরু করি।
কার নাম?
এই আটশো।
সাকিব ভাই কথা বলছে মনে হয়,
যা জন্নি
সাকিব ভাইয়ের কথা বলতেছে।
আমার মামি থাকে ন্যাংটা হয়ে,
Sabbir Ahmed X X X X X X
না না
দুষ্টু মামা কিছু বলে না,
X like done, ধন্যবাদ। দূর মিয়া,
নয়ন তরফদার
আমার বুঝি মামা বাড়ি যাওয়া হলো না।
আমার বুঝি মামা বাড়ি যাওয়া হলো না।
লাইক ডান নয়ন তরফদার। আমার কাকা চলে যে, ফাক্কার ফাক্কার কাকারে বসতি দে।
ও তানবীর ওই
দূর মিয়া, কি হয়েছে ভাই? আরে বাচ্চাটা, আরে বাচ্চাটা কি, বাচ্চাটা কি?
অন্য বেটা। সাদা সাদা
লাইভ করো ঠিক আছে, তা শালীন ভাবে করেন।
কি হবে?
আ সুন্দরভাবে করো।
হ্যাঁ শালীন ভাবে, হ্যাঁ অশ্লীল কথা বলা যাবে না।
কেডা কেডা?
এই অশ্লীল কথা বললে গুনাহ হয়, তোমরা জানো না?
না আমরা তো গান গাচ্ছি স্যার।
হ্যাঁ আমরা গান গাওয়া যাবে না, গান গাওয়া গুনাহ।
ভাই লাইভে ই হবে কি
গান গা পুরো না।
আইসে একজন আইসে দে,
এখন ওটাকে
একজন আইছে, তার সাথে কথা বলো।
কিরা জানি কমেন্ট করেছে।
সুমন হাই পাঠাইছে তোমারে।
এমডি সুমন,
হুম,
হ্যাঁ এই সুমন ভাই, তুমি ই করো, ওই বাগেরহাট, কি যেন নাম তোমার?
সাকিব ভাই
ওইটাকে তো চিংড়ির মতো
সাকিব
বাগেরহাট।
দেখা যায়, ওইটা কেডা?
ভাই বাগেরহাট, এটা একটা লাইক করে দাও আর তুমি কমেন্ট করো।
আমি
এই অলোক চলে আইছে, ডিজে অলোক, মহিউদ্দিন এডিক্স, কি কিরে ছেলে,
দশটা হার্ড ডে।
এই রে ছেলে, সাতত্রিশ জন চলে আসে।
এডি কি রে ছেলে তোমার লেখছে কি রে ছেলে? সাতত্রিশ জন চলে আছে তোমার লাইভে অলরেডি।
যারা যারা দেখছো সবাই সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব।
করবে। সাকিব ভাই বাগেরহাট আমাদের
ওই কথা শুনলি বার হয়ে গেছে দেশ।
কবিতা, একটা গান শোনাও, একটা গান শোনাও।
ভালো আছো? ও ভাই এটা কি কোনো কথা?
না এইগুলো ভাই
বিড়িটারে
আছে আছে, এটা হচ্ছে রবার্ট দিছে।
এগুলো ফাইটে যাইব।
ওটাকে তো চিংড়ি মাছের মতো দেখা যায়। হয় আমার চিংড়ি মাছের মতো দেখা যায়, এটা মানি আমি। হ্যাঁ সেলিম হুজুর সালাম হুজুর।
একটা গান শুরু করো, গান শুরু করো, কথা গল্পটা।
এ আল্লাহ হুজুর সালাম দিছে।
কবিতা, তুমি স্বপ্ন জার্নি হয়ে
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, একটা
খবর
ওইখানে
গজল শুরু করো।
নিও না।
সবই ঠিক আছে। বট চ্যানেলের মালিককে, বাট বট চ্যানেল না, বাট চ্যানেলের মালিক, চ্যানেলের মালিক আমি নিজেই,
এই যে আমি এই এই চ্যানেলের মালিক এই।
সাবস্ক্রাইব করে দিলাম মাহি, ধন্যবাদ।
সবাই চ্যানেলের মালিক আমাদের।
সাবস্ক্রাইব করে দিলাম চিংড়ি মাছ।
হুজুর একটা গজল শুরু করো।
পাগল
হ্যাঁ,
আমরা প্রথমে অশ্লীল দিয়ে শুরু করছি, এখানে গজলকে আবার ই করা যাবে না।
ও বাবা
হাট পাগল। এই নয়ন তরফদার, তুমি আমার তরফদার বংশের নামটা উজ্জ্বল করবা ভবিষ্যতে, ঠিক আছে? তুমি ওই কমেন্টে হ্যাঁ পাগল ছাগল বলবা না, তুমি একে বলেছি যেটা তুমি সেটা করোনি, ঠিক আছে?
লাইক করো সবাই যারা যারা দেখছো।
হুম
লাইক করতে বলবো না।
বট কি সাড কাইব করে দিলাম চিংড়ি মাছ। ধন্যবাদ তোমার, ধন্যবাদ।
সফটওয়্যার
সব সাবস্ক্রাইব
লাইভে তারে লাইভে জয়েন করা দাও।
সাবস্ক্রাইব না, তুই শোন ভালো রে, দেখ এই যে নিয়ে নে সাবস্ক্রাইব।
তোর ইসে কমেন্ট করিস না কেন তুই?
না, সাব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
আর কি কমেন্ট তোমার
তুই একটা কম একটা কমেন্ট না করলি দেখ ফলোয়ার হয়ে দেখ
ঠিকই তো বলছে। তার
তুমি
দেখ
হাই
আসসালামু
তুমি করতে
আসসালামু
আলাইকুম।
চাও আমারটা
আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
তুমি করো আল্লাহ, আমি
আসসালাম।
এই ভালো আছো ভাই?
করবো না বাড়ি দিয়ে,
হ্যাঁ ভালো আছি। ফাঁক ফাঁক ফাঁক
বাড়ি দিয়ে করবি।
আর তুমি করতে চাও।
ফাঁক টু।
জান্নাতা ওই পোলা সিগারেট খায় লাইভের মধ্যে আইসা, ভাই
আপনারা গেম খেলেন? হ্যাঁ
ফারুক
ইউটিউব কোম্পানি এদের কপিরাইট মারে না কেন? ওই হ্যালো
কপিরাইট মারবে না, কপিরাইট মারবে না, আমরাই মানুষকে কপিরাইট মারি, আমাকেও কেউ কপিরাইট মারতে পারে না, বুঝতে পারিস সোনা পাখি?
বুঝি না
জান্নাত বলাক, তুমি তুমি বুঝবা না, বুঝছো? তুমি খাও খাও ফিডারিং দুধু, রিলেশন করবা
রিলেশন করবা
কিরা?
ওটা বললো না, শরীরের মধ্যে একটু আমেজ আমেজ আসে, ঠিক আছে? রিলেশনের কথা শুনলে শরীরের মধ্যে একটু ফিলিং অন্যরকম হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ এ কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। আর তেত্রিশ জন দেখা যাচ্ছে, লাইভ লাইক করেছে মাত্র সাতজন। তোমরা লাইক করো তাড়াতাড়ি, ফাস্ট করে লাইক করো জলদি করে। হুজুর কই?
ডিডি সতেরো না?
হুজুর আছে পিছনে। কাউসার ইসলাম ভাইয়া ভালো আছেন? নাম কি? সবাই নামটা পরিচয়টা দেন।
ডিডি সতেরো।
কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? আর কারো যদি কোনো গান শুনতে ইচ্ছা করে, পছন্দ হয়, পছন্দের মতো একটা গান, তাহলে সেই গানটা গাবো, ঠিক আছে? তা বলেন।
ভাইয়া
কেডা কেডা কেডা?
কুমিল্লা থেকে,
প্রেম করবা ওই পোলা ওই
এক্সডি সোহান কেউ লাইক করবো না,
বাংলাদেশ থেকে দেখতে পারতেছে,
ফুলি আবার কয় ভাইয়া প্রেম
কেডা আপনি ব্রো?
কুমিল্লা থেকে মোস্তফা কামাল না আটানব্বই ছত্রিশ কুমিল্লা।
করবা কাকে বলে, কাকে বলে?
ভাইয়া ধন্যবাদ, আপনি সাবস্ক্রাইব করে দেন।
তোর তোর দেখ কতজন হয়েছে বালের বাল।
মোস্তফা কামাল, আপনার বাড়ি কই? আমার বাড়ি খুলনা বাগেরহাট।
এ মাহিরে লো এটা গান, মাহিরে লো এটা গান ল।
আমি বাংলাদেশ থেকে বলছি ভাই, একটা গান করুন। কি গান গাবো? কি গান?
মাহি মাহি, আমার নাম মাহি, মাহিরে নিয়ে এটা শুরু করো।
ও মাহি ও
হ্যাঁ কই কমেন্ট দেয়
ডিডি সতেরো।
আর
আমি লাইভ শেষ করে
না ভাই, অনেক
চলে এই যে নিয়ে দেখিস না ভাইয়া, আমাকে
দিচ্ছি, ঠিক আছে? আমার কোর্ট মনে রয়েছে
ভাই আমাকে নিয়ে
নিয়ে একটা
লাস্টে ডিডি
একটা
গান বলো।
সতেরো।
আমার নাম মাহি।
গান বলো। মাহি মাহি মে কি
আধা ঘন্টা পরে দেবো না,
না না
ইংলিশ ইংলিশ না।
নাহলে নেই আধা ঘন্টা পরে আসেন, লাইভ করতে।
মাহিয়া ও মাহিয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা
তুই অপরাধী রে আমার সব।
যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে।
ভালোবাসা দে ফিরাইয়া দে। ও মাহিয়া রে তুই অপরাধী দিলি খাইয়া রে।
শাহিন শাহিন শাহিন
মাহিয়া মাহিয়া।
তুমি কথা বলো না কেন তোমার লাইভে?
ওর মেলা লোক
হ্যাঁ আমি বাগেরহাট থেকে
এই বড়
বলতেছেন না,
দেখছি ভাইয়া।
ফাঁকি বড় কথা বলো।
ওইটাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমার একটা গান গান, কি গান ভাইয়া তোমার? কি মামা কি মামা, হ্যাঁ বলো। হ্যাঁ আপনারা কয়জন ভাই?
কি কি কে লেখছে
আমরা আছি অনেকে। ভাই
যাও
ভাই
আপনি কি
পাখি বলো তারে,
আপনি মনে হয়?
মনে হয়, কি মনে হয়? হা হা হা, ধন্যবাদ।
লাইক সাবস্ক্রাইব না
ধন্যবাদ।
ঢাকা থেকে তোর আব্বা,
করতে কইয়ে
রিলেশন করবা নাম্বার দাও। ও নো,
ঢাকা থেকে আমার আব্বা, আমার আব্বাতেই বাড়ি।
Zero nine eight three nine eight six two double nine zero.
তাহলে কি বুঝলাম না আমি।
রানা নাকি?
আমার বাবা ওই ঢাকায় একটা কাম দিয়েছে, ফরকিয়া, শালা শালা ফরকিয়া করেছে ঢাকায় যে আমার বাপ। ওই আমার বাপরে কইছি যে কোন জায়গা যাবা না, তুই আমার বাপ তাহলে মনে হয় তুই ভাই কন্ডম দুর্ঘটনা হয়েছিস বুঝছিস। আমার বাপ সোহান ভাই তোরে তো তোরে তুই ঢাকায় গেলি কেমন ভাই?
কথা ঠিক, কথা ঠিক।
বেটা আমি তোই বাড়ি, তাহলে তুই ঢাকায় গেলি কেমন ভাই? আর তুই আমার ভাই সেটা তো আমি জানি না। এদিক দিয়ে আমার বাপ ওদিক যে কাম কটাই দিছে, এটা এটা হয় না, এটা এটা মানা গেল না। আমার বাপ চার পাঁচ বছর আগে ঢাকায় ছিল, ঠিক আছে, সে মনে হয় কোনো কায়দায় আমার বাপ সেফটি লাগবে না ভালো মতো। দা আমি তো সেফটি লাই, আমার বাপ
ধুয়ে দিল।
নাম্বার দাও না, কার নাম্বার সোনা পাখি নাম্বার দেওয়া লাগবে।
Number কো zero nine eight three nine eight six two zero three.
Zero nine eight three nine eight six two zero three, এই নাম্বার হুজুরের।
এই কিন্তু আমাকে হুজুরের নাম্বার।
যাও পাখি বলো তারে এ কেমন সে যেন ভালোবাসে মোরে,
সে যেন
যাও পাখি না বলে
সে যেন বলে না আমার বাল
সে
না হবে না।
কানের ফুঙ্গাটা মাইরে ছেড়ে দে তোরা।
যেন ভুলে না মোরে
যাও পাখি বলো তারে, সে যেন
তারে, সে যেন বলে
ভাই আপনি মনে
বলে না
না
হয়, হা হা।
তোমাকে না পর্যন্ত এক হাত
মোরে, সুখে থেকো ভালো থেকো মনে রেখো
থাকো ভালো থেকো।
না
এই আমারে।
ঢাকা থেকে তোর আব্বা।
ভাইয়া আপনাদের নাম কি?
এ গুলো কি বাল সরেন
আমার নাম শাহিন, এর নাম তানবীর, এর নাম ওহিদ, এর নাম হাসিব সাকিব, এর নাম শিপন, ওর নাম আব্দুল্লাহ।
ভাইয়া আপনি আমার মা বাবা
বেকারদের দল।
সব
ভাই আমরা যে কয়টা মাসে ইনকাম করি সে কয় টাকা তুমি সই দাও বছরে।
বলেন।
মরিয়াম সুলতানা তুমি আমাদের আইডির মধ্যে ঢোকো, ঢুকে দেখো যে কয়টা সাবস্ক্রাইব,
এলইডি লাইট
আসুন দেখুন আমাদের স্যান্ডেল গুলি,
আমাদের কি কাজ কাম করা লাগে।
ব্যাচেলার আমরা
ভাইদের এই
এসিডিসি এলইডি স্যান্ডেল,
ব্যাচেলার,
ছাপড়িগুলো কোথা থেকে
কাদায়ও
বিয়ে বাস
উঠে আসছে?
পাই দেবেন,
লাইফে
এই ছাপড়িগুলো
শুকনো সময় পাই দেবেন।
কোনো প্রেম নেই আমার।
চ্যানেল সাবস্ক্রাইব করছিলাম, আজকে আনসাবস্ক্রাইব করে দেবো। যা না জান্নাত ব্লগ, তুমি তুমি ওই শোনো, তোর মতো তোর মতো জান্নাত ব্লগ ওই আমাগো আমাগো দুইশো আছে বুঝছো,
ওপেন থ্রি কাকা।
ওরে তো ওরে তো ওরে তো
দুইশো একশো নব্বই আছে। ওখান তোমার মতো একটা দেখলাম আমার মাথায় লাখ লাখ চুল, সেখান থেকে একটা চুল যদি এই দাও এই উঠে ফেলালাম, আমার একটা ফসমের করতেছে, আমার একটা বালের করতেছে কদিন
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
না, ও কয় আনসাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে ভাই। কয় কি সাপড়ি সুপড়ি কয় এই সমস্ত করতেছে ওই এই মাইয়ে জান্নাত বোলাক, জান্নাত
কিরা ও মাইয়া,
ওরে তো ওরে তো স্যাপসারা খেলে বানাই দিতে হবে।
বোলাক তোরে মনে হয় আমার সাবস্ক্রাইব করা আছে, তোরেও আমি আনসাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে।
ও মেয়ে,
ও মেয়ে তুমি কি দুঃখ চেনো?
ওর নাম শিপন না
চিংড়ি মাছ হওয়া
চেনো না।
হওয়া দরকার ছিল।
দরকার।
এই এইটার নাম শিপন, এটার নাম শিপন।
এ হে রে, আহো বড় আহো।
কেমন
আমার নাম চিংড়ি
আরে
আছো ভাইয়া?
মাছ।
তোরে তোরে
আরে
ভালো আছি।
কোনছে
হ্যাঁ, তা তো বিষয়টা কি এরম ভাবে যদি মারামারি করিস?
হ্যাঁ কই জান্নাতি?
কই কি হচ্ছে? কমেন্ট করতেছে কোন জান্নাতি? কয় কেডা?
হ্যাঁ,
জান্নাত ব্লক কেডা?
না
না
কোনটা?
তুমি কি তুমি কি তুমি কি ডেলি জিম করো?
শিবপুরের নাম কলো কোনটা?
আ হুজুর ভুল হয়ে গেছে।
শিবপুরের নাম কলো কোনটা?
বলে মাহি মাহি কিনা।
ওই লাইভটা খুব সুন্দর করে চালাও। আরো এই তো আসি,
ও ভাই শোনো, লাইফ তো চলবে ঠিক আছে, কিন্তু
ভাইয়া আমি টাইপ করে দিলাম।
ভাই আপনি মনে হয়
মজা অনেক সময় মজা করতে হবে, অনেক সময় ভালো কথা, অনেক সময় খারাপ কথা।
দর্শক মেলা হয়ে গেছে এরা।
আতিক দোকান
ওই ভাই এটা অনেক সুন্দর, চালিয়ে যাও আরো।
ওজুর দুটো পান নিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ লাইফটা আরো সুন্দর করে চালিয়ে যাও।
আর তুমি পাঁচটা খাবারটা খেয়ে সেখানে
হ্যাঁ লাইভ করে লাইফ সুন্দর করে ভিডিও করতে হবে, ঠিক আছে।
সাদা সাদা কালা
রাহাত রাহাত নিয়ে একটা গান।
তোমারে বলে কেমন আছো ভাই?
ভাইয়া আমি টাইপ করে দিলাম।
ভালো ভালো
ওজুর দুটো জর্দা পান নিতে গেছে, আর
আমার
ভালো
আমরা
নাম দিয়ে একটা গান গাবেন?
আছি।
পাঁচটা খাবারটা। হ্যাঁ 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 কিনলি।
হ্যাঁ বলো।
দেখছি না।
রং জমেছে সাদা।
আমার নাম, তোমার নাম কি বলো? ভাই তুই তো আমার সাবস্ক্রাইব করিস নাই, আনসাবস্ক্রাইব করবে কেমনে?
ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি পেতে কোথায় খুঁজে পাই রে।
জান্নাত ব্লগ তোমারে আমার আমার M S M D Shahin দেয়া আছে একটা,
আরে দেখ
ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি পেতে কোথায় খুঁজে পাই রে।
দেখো তোমার ইউটিউব, ওইটা ওইটা দিয়ে সাবস্ক্রাইব করা আছে তোমারে, ওইটা দিয়ে সেদিনকেরা ওই ভাই করছিল, তা আমি আনসাবস্ক্রাইব করে দেবো, সমস্যা নেই।
চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি পেতে কোথায় খুঁজে পাই রে।
তোমার কি পঁয়তাল্লিশ জন আছে না? পঁয়তাল্লিশ জন। ওই ভাই আপনার
হুম
ভাই এই আজকে জনগণের এসে যে পা তো
লাইভ আছে পঁয়তাল্লিশ জন না?
হ্যাঁ
মারতেছে।
আপনার তো
ও
সাকিব ভাই বাগেরহাট মারিছে।
গান শোনাও, গান শোনাও, গান শোনাও, গান শোনাও, গান কত।
ইতিমধ্যে আমাদের মজলিসের ভিতরে আমাদের বাগেরহাট সাকিব ভাই কাইন্ডলি একটু ভাইব্রেশন করে দেন।
এতদিন পরে মনের মতো লাইভ পেলাম, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
আপনি আপনারে অনেক অনেক একটা হাট পাঠিয়ে দেবো। আমার এই হাটটা যদি খোলা যেত ভাই, আমার এই হাটটা খোলা গেলে আপনারে আমি পাঠাই দিতাম, ঠিক আছে? আপনি কি চান?
আমাকে
পার্সেল করে।
আপনি আপনার বাসা কই বলেন? আমার নাম রাফিয়া.
আমাদের বাসা খুলনা রাজধানী,
আমায় কেন দিলি
Rafia, I love you Rafia.
Bagerhat থানা, কচুয়া জেলা।
তুই তো এমন ছিলি না
এত
I love you.
এমন কেন,
আওয়াজ করে কে?
ভাইয়া তোমরা কেমন আছো?
আওয়াজ আমরাই করি।
তোমাদের বাড়ি কোথায়?
দূর আকাশের তারাগুলো আমায় ডেকে।
হাই কিউট ভাইয়ারা, বাসা কই? আমাদের বাসা খুলনা বাগেরহাট।
হ্যাঁ ঠিক
আহো
ভাইয়া তোমরা কেমন আছো?
আছে, ওই যে খালি কয় খুলনা
তোমরা তোমাদের বাড়ি কই? আমাদের বাড়ি খুলনা বাগেরহাট, খুলনা বিভাগ, বাগেরহাট জেলা, বাংলাদেশ।
খুলনা রাজধানী, বাগেরহাট বিভাগ, কচুয়া জেলা।
আমি ভাই না, আমি মেয়ে। ও
আমি আমি ভাই না, আমি মেয়ে। ও আচ্ছা তাই নাকি?
চেক করে দেখা লাগবে, আর নাই তো বোঝা যাবে না।
তোমার তো আমার তো মনে হচ্ছে তুমি একটা তৃতীয় লিঙ্গের মানুষ, ঠিক আছে? সমান সমান গড়ে পত্তায় সমান।
তোমার আগে চেক করতেই হবে।
কেন
হম ওই শালা শালা একটু কি কইছে জানো?
কি?
খারাপ কথা কইছে।
বেশি
তাপ ওঠে না, এই সমস্ত
প্রাপ্ত কথা বলেছে।
একটা মেয়ে মানুষ অকল love you too,
মইটি লাই গেলি ভাই সমস্যা হয়ে যায়।
সাকিব ভাই বাগেরহাটের লাইফে দিবে
oh my god. আ বলে না লজ্জা লাগে, লজ্জা।
আস্তাগফিরুল্লাহ।
রাহাত কিনা লড়া।
তোমাদের অনেক সুন্দর লাগে, খুবই স্মার্ট। ও মাই গড, বেশি ফার্ম হয়ে গেল, ঠিক আছে?
ও মাই গড, ফার্মে পুরো গর্ব গর্বে পুরো গর্ভবতী।
হ্যাঁ আমরা গর্বে গর্ভবতী হয়ে গেছি। এ সবাই পেট দেখো, পেট দেখো, পেটে দেখি আ সমান। আমার মনে হয় কেবল কেবল বীজের ভিতরে গেছে এখন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ হুজুর, আস্তাগফিরুল্লাহ হুজুর,
নাপাক লোকজন সব।
নাউজুবিল্লাহ,
হুজুর কি বলে?
কাদের আমি কাদের সাথে সহবাস করি?
এরা কারা?
এরা কারা?
এ কাদের নিয়ে আমি সহবাস করি? ছি,
কোত্থেকে?
লুঙ্গির তলে ঢুকে দিলেন।
ও জুড়ে এগুলো লুঙ্গি মুঙ্গি ব্যাগেতে বাইর করে কোন ধরনের ভাইবেন তাহলে আপনার? আপনি তো খাইয়ে ফেলবেন এবার।
ভালো ছাগল কই থেকে আসে? ছাগল ছাগল সব মাঠ থেকে ঘাস খাওয়া থেকে উত্তীর্ণ হয়ে এখানে আসছে, ঠিক আছে?
গেল কই বাড়া,
আজকের ঘাস ভিজে তাই আর গা মাঠে যেতে পারিনি, সেই জন্য
হায় হায়, রিলেশন করবা আমার সাথে?
লাইক সাবস্ক্রাইব করতে বলো।
ইয়েস ইয়েস, তোমার নাম কি, বাসা কই বলো? রিলেশন করবো না আবার?
একা
আমার মতো
ডাইরেক্ট প্রস্তাব দিয়ে দাও,
একান্ন জন
আমার মতো
প্রস্তাব।
লাই একা
সিঙ্গেল
এত খারাপ কেন?
ঠিক আছে, ওই যে ওই হাড়ে হাড়ে ওই হাড়ে সেটি হাড় আছে।
অসাই
হ্যাঁ
এই হাটে সাপতি থাকে।
অসাই
হ্যাঁ,
এ তো আমার ই করে দেওয়া।
একা একা এই যে এক এক পঞ্চাশ জন হলো লাইভে।
হ্যাঁ, ওটা দিলে তুমি গিফট পাবা পরবর্তীতে।
তো তোর লাইভে ফার্স্ট টাইম আসলাম।
কিডা
বুক গ্রাম সাউন্ড ঠিক কর,
Welcome to live
ভাই আপনি
ল্যাঙ্গুয়েজ গুলা
সবাইকে ওটা
মনে হয়
এমন উল্টা
জমা
ভাই আপনি মনে হয়।
পাল্টা করিস না। ভাইয়া তুমি ফার্স্ট টাইম আসছো তো, আমরা ল্যাঙ্গুয়েজ খারাপ করি না, বুঝলা? তুমি আমাদের উপরে লাইভ দেখো, কিন্তু এখানে কিছু কিছু বচন্দ্রবিন্দু আকার আছে, তারা তাদের জন্য খারাপ কথা বলা লাগে, বুঝলা? তুমি যদি না কিছু করো তাহলে তো কোনো সমস্যা নেই, বুঝলা?
লাইভ ই সেট করো কেন ভাই আবার?
তুমি সাবস্ক্রাইব করে দাও ভাইয়া, পাশে থাকো ইনশাল্লাহ।
এই যে নিচে পেয়ে যাবে,
আর তোমার সাথে কখনো খারাপ কিছু হবে
সবাস। আহারে।
এই সেভাবে কেটে দিলে দেবো, কেটে দেবো।
না। লাভ you Selim চলে আসছে, M D Selim, love I love
ওই ওই উপর আছে দেই কাটি then.
MD Selim সাহেব আমাদের আগের বাগেরহাট জেলার ভবিষ্যৎ।
you.